এই দাঁড়ান, এই বড় লোকের জামাই, এই নিন টাকা, আপনার টাকা লাগবে না।
আল্লাহ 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 রে, মেয়েটা কই গেল? এখন এসে নাকি কোনো ওষুধ আছে নাকি? কাশিটা এত বেড়ে গেল।
বাবা,
মারে তুই কোনে গেছিলি মা?
তোমার শরীরটা কি বেশি খারাপ লাগতেছে?
খুব বেশি খারাপ লাগতেছে।
আমার শরীর কি অবস্থা? হ্যাঁ
মারে আমার মনে হয় যে বেশি দিন আয়ু নাই, মনে হয় আমি আর বাঁচব না।
না বাবা, তুমি এগুলা বইলো না। ভাইয়া না বলছে যে আসবো, তোমার ভালো ডাক্তার দেখাইবো, চিকিৎসা করাইবো, তুমি কোনো টেনশন করো না।
ওরে মা, তুই না কইছিলি তোর ভাই আসবো, আমার চিকিৎসা করবো, কই এখনো তো এলো না। কতদিন ধরে আসে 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 এলো না রে মা। আমার মনে হয় আর চিকিৎসা করা হইব না, বেশি দিন আর বাঁচব না রে মা।
বাবা তুমি টেনশন করো না, ভাই ঠিকই আইবো, আর আইয়া তোমার ভালো ডাক্তার দেখাইবো।
আঙ্কেল, কেমন লাগে আপনার?
অবস্থা খুব খারাপ রে মা।
বান্ধবী, তাহলে আমি যাই, তুই আঙ্কেলের খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা
আমারে খুব কষ্ট হচ্ছে রে মা।
বাবা, তুমি এখানে থাকো, কোথাও যাইও না, তোমার শরীরটা কিন্তু অনেক খারাপ। আমি দেখি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করি।
কোথায় আসলাম মা?
জানি না, দেখ কিরকম নোংরা গন্ধ।
এই তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? হ্যাঁ, তুমি বলছো তোমার গ্রামের বাড়ি নাকি অনেক ভালো, সুন্দর পরিবেশ। কোথায় সুন্দর পরিবেশ? কি নোংরা জায়গা,
দেখতেই তো পাচ্ছ চারপাশে কত সুন্দর গাছগাছালি আছে, কত ছায়া আছে, কত পাখির সুন্দর সুন্দর ডাক আছে। আর নোংরা বলতেছো কিসের জন্য? গাছের পাতা পড়েছে।
গাছের পাতা পড়েছে না? এই রাস্তাঘাটের দিকে তাকায় দেখছো তুমি কি ময়লা আবর্জনা পড়ে আছে?
এটা কোনো পরিবেশ হলো?
আম্মা, এটা ঢাকা শহর না, এটা গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে তো এমনই থাকবে, তাই না?
ওকে বলে কি হবে, পোড়া কপাল তো আমার। কোন ছেলের কাছে বিয়ে বসছি, আগে যদি জানতাম ওদের গ্রামের পরিবেশ এমন, কোনোদিন বিয়ে বসতাম না।
ঠিক, আমিও ঠিক একই কথাই বলি। দেখ এখন আর কি হইব, ওই চিন্তা করে লাভ নেই। যত তাড়াতাড়ি এই জায়গা থেকে যাওয়া যায় ততই ভালো।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি করে যেতে হবে, আসো।
কি রে মা, এটা কোথায় আসলাম? এইটা তোর শ্বশুর বাড়ি? এটা কোনো বাড়ি হলো?
ঠিকই তো বলছো, কি অবস্থা, কি নোংরা। এই তুমি না বলছো তোমার বাসা নাকি অনেক সুন্দর, কোথায় সুন্দর? এই যে মাটি, ভাঙা টিন, এগুলোর মধ্যে কোনো মানুষ থাকে নাকি? কোনো পরিবেশ এটা?
দেখো, তুমি হয়তো ভুলে গিয়েছো, আমি তোমাকে বলেছিলাম যে আমি গরিব ঘরের সন্তান, আর তোকে এটা বলিনি যে আমার বাড়িতে বিল্ডিং আছে। তুমি তো বলেছিলা যে তুমি গরিব হও যাই হোক, তুমি আমার জীবনে থাকলে হবে, আর তোমার অন্য কিছু আমার প্রয়োজন নেই। তুমি তো ভালো মতোই জানো যে গরিবদের বাড়িতে কখনো বিল্ডিং থাকে না, টিনের ঘরটাই থাকে।
দেখো, আবেগে না জীবন চলে না। আমি বলছি ঠিক আছে, তাই বলে এরকম রুম, এই ধরনের রুমে কোনো মানুষ থাকতে পারে নাকি? আমার বাড়ির কাজের লোকও এর চাইতে ভালো রুমে থাকে।
দেখো, আমি না এই টিনের বাড়িতে ছোট থেকে বড় হয়েছি, কোনো বিল্ডিং বাড়িতে বড় হইনি। আর তুমি বলছো কি তোমার বাড়ির কাজের মানুষ এর থেকে ভালো বাড়িতে থাকে? আমি তো কখনো বলেছি তোমাকে যে আমার বাড়িতে চলো, আমিও তোমার সঙ্গে থাকি, তাহলে সমস্যা কি?
বুঝতে পারছি, আমার কোনো সমস্যা নেই মা, চলো তো এখান থেকে। এখানে দাঁড়ানোর মতো কোনো স্পেস নেই। কোনো সৌন্দর্য নেই, কি অবস্থা, নোংরা।
তুই সত্যি কথা বলছিস, আর কিছুক্ষণ থাকলে আমি বমি করে দেব।
ভাইজান
এই এই মেয়ে, কি সমস্যা তোমার?
তুমি এই ভাইজান,
হ্যাঁ, তুমি তোমার এই নোংরা শরীরটা আমার হাজবেন্ডকে কেন ধরলা?
ভাইজান বাবা অনেক অসুস্থ।
তুমি কি করছো? ও আমার ছোট বোন।
রাখো তোমার ছোট বোন। ছোট বোন তো কি হয়েছে? হ্যাঁ, দেখছো শরীরের কি অবস্থা, কি নোংরা, কি নোংরা পরিবেশে থাকে। এই শরীরটা তোমার গায়ে টাচ করছে, তোমার ড্রেস আপটা নষ্ট হয়ে গেল না?
আর তাই বলে কি আমার বোন আমাকে টাচ করতে পারবে না? বাবা, বাবা, তোমার অনেক কষ্ট হচ্ছে?
হ্যাঁ বাবা, খুব কষ্ট হচ্ছে বাবা, আমি আর মনে হয় বেশি দিন বাঁচব না।
না বাবা, তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে, আমি তোমার চিকিৎসা করব।
এই ওঠো।
আরে
তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমাকে না আমি বলছি এসব নোংরা মানুষদেরকে ধরবা না, তুমি কেন ওখানে গেছো? হ্যাঁ, আর এই নোংরা পরিবেশে কেন বসতে গেছো?
আরে উনি আমার বাবা, আমার জন্মদাতা পিতা, উনি অসুস্থ খুব, তুমি দেখতেই পাচ্ছ। এমন এমন বিহেভ কেন করছো তুমি?
আরে বাবা, তুমি বুঝতেছো না, উনি অসুস্থ না, আসলে হয়েছে কি আমাদেরকে দেখে ন্যাকামি শুরু করছে, মানে যদি কিছু টাকা পয়সা পাওয়া যায়।
শোনো, তোমার কাছে যা টাকা আছে দিয়ে দাও, উনি ওনার চিকিৎসাটা করে নিবে। আর এখান থেকে চলো, আমি এখানে থাকতে পারতেছি না।
হ্যাঁ, আমারও খুব কষ্ট হচ্ছে, চল তো মা চল।
মায়া, টাকাগুলো তোর কাছে রাখ, বাবার চিকিৎসা করবি।
বাবা
এই চলো।
এই দাঁড়ান, এই বড় লোকের জামাই, এই টাকা, আপনার টাকা লাগবে না।
ভাইজান, সামান্য করে টাকা দিয়া তোমার বউ এত অপমান করলো। বাবা অসহায়, আমরা গরিব বলে আমরা কি মানুষ না? আমাদের কি মূল্যবোধ নাই? তুমি বড়লোক বিয়ে করে মাইয়া বিয়ে করছো দেখা আজকে আমাদের এত কথা শুনতে হইতেছে। তোমার টাকা তুমি নিয়ে যাও, তোমার টাকা আমাদের লাগবে না। যদি বাবা মরে যায়, বাবা তো মাটি দিতে পারুম নাকি? ভাইজান, এ বাড়ির থেকে এক্ষুনি চলে যাও, আর কোনোদিন এই বাড়িতে আইবে না।
কি অবাক হইতেছো? হ্যাঁ, খুব অবাক হইতেছো? কি লেগে তোমার গায়ে হাত দিচ্ছি? আমি গরিব ঘরের সন্তান, আমার বাবা অসুস্থ, আমার বাবার কাছে কিছু দেখা কোথায় মতো জানিয়ে রয়েছে তুমি আমার কাছে কেন? হ্যাঁ, আজকে আমার বাবার জায়গায় তোমার বাবা থাকতো, আমি করতাম তোমার সাথে এমন ব্যবহার করতাম? কি মনে করছো? হ্যাঁ, আমি গরিব দেখা তোমার বাড়িতে পড়ে আছি, তোমার বাড়িতে পড়ে নাই। এই যে আমার ছোট বোন দেখতেছো না, আমার ছোট বোন মা মারা যাওয়ার পর থেকে অনেক কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া শিখছি। এই যে অসহায় বাবাটা আছে না, অসহায় বাবা আমাকে আর ভিটা বাড়ি বিক্রি করে আমাকে লেখাপড়া করাইছে। কখনো মায়ের কষ্ট বুঝতে দেয় নাই, কখনো বুঝতে দেয় নাই যে আমি গরিব ঘরের সন্তান। তুমি অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক টাকা পয়সা আছে তোমার বাপের, মনুষ্য বোধ বলতে কিচ্ছু নাই। আমি চুপ করেছিলাম কেন জানো? হ্যাঁ, আমি একটা ব্যবসা শুরু করছি, সেই ব্যবসার জন্য তুমি টাকা দিচ্ছ, আবার ছোট বোনের বিয়ে দিতে হইব। এত টাকা পয়সা আমাকে নাই, সামান্য এই ঘরটাই আছে, জায়গা যদি কিচ্ছু নাই যে বিক্রি করে বিয়ে দিব। এই জন্য তোমার বাড়িতে দিনের পর দিন কুত্তার মতো আমি পড়ে আসছি, যখন যেটা করতেছি তখন সেটা করতেছি, কখনো স্বামী বলে পরিচয় দাও নাই। রাস্তাঘাটে যখন গেছি আমাকে দিয়ে ব্যাগ চালাইছো, বাজার করাইছো, বাড়ি কাজ করাইছো কামলার মতো, তাও আমি সহ্য করছি। কি লেখা? হ্যাঁ, আমার বাবার লেগে, আমার ছোট বোনটার লেগে। আর আজকে আমার বাড়িতে এসে কি করতেছো? টিনের ঘর, নোংরা পরিবেশ, এই যার সঙ্গে দিনের পর দিন রাতের পর রাত একসঙ্গে বিছানায় থাকতেছো না, সে নোংরা পরিবেশে বড় হয়েছে, এই টিনের ঘরে মানুষ হয়েছে। আজকে আমার বাবার চিকিৎসার জন্য করে টাকা দিছি, দেখছো? হ্যাঁ, আমার বোন যদি গরিব হয়, ছোট লোক হয় না, টাকার লোভের মধ্যে নেই। একটা মানুষ, গরিবরা না মানুষ, তোমাদের মতো যারা বড় লোক, টাকা পয়সার অভাব নাই, তাদের মনের মধ্যে মানুষ তো বলতে কিচ্ছু নাই। একটা অমানুষ, একটা জানোয়ার।
জামাই
একটা কথা বলবেন না। কথাই আছে না, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, বাপ ভালো তার পুত ভালো, মা ভালো তার ঝি। আপনি যেমন হয়েছেন আপনার মায়েরও আপনি তেমন বানাইছেন। এই মুহূর্তে আমার বাড়ির থেকে আপনারা বের হয়ে যান, আপনি আর আপনার মেয়ে আর একটা মিনিট আমার বাড়িতে থাকবেন না, চলে যান আমার বাড়ি থেকে।
চলো।
ভাইজান।
আর চিন্তা করিস না, আমি আছি। চল বাজারের কাছে। বাজান, তুমি আমার ক্ষমা করে দাও বাবা। আজকের পর থেকে আমি তোমার থেকে কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। আমি তোমার চিকিৎসা করবো, আমি আর ঢাকা ফিরে যাবো না। আমি দরকার হয় এই গ্রামে থাকবো, মাঠে ঘাটে কাজ করবো, খেতে কাজ করে যে টাকা উপার্জন করবো সেই টাকাতে তোমার চিকিৎসা করবো। আমি তোমার সুস্থ করে দিব, তারপরে মায়ের বিয়ের ব্যবস্থা করবো। মায়া চল, বাবার লিয়ে ঘরে যাই, ঘরে চল, এখানে বইতে হইব না।